Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ঘাড়ের পেছনে এভাবে মাত্র এক টুকরো বরফ ধরে রাখার কিছু জাদুকরী উপকারিতা। আসুন জেনে নেই। অনেকের কাছে বরফের ক্ষমতা শুধুই পানি ঠান্ডা করা বা প্রয়োজনে দেহ শীতল করা। আক্ষরিক অর্থেই আমরা এই সামান্য এক টুকরো বরফের ক্ষমতা সম্পর্কে একেবারেই জানি না। আমাদের ঘাড়ের পেছনে একটি বিশেষ প্রেসার পয়েন্ট আছে, আর সেই বিশেষ পয়েন্টে এক টুকরো বরফ ধরে রাখার জাদুকরী ক্ষমতা আপনার দেহের নানা সমস্যা দূর করে দিতে পারে নিমিষেই। বিশ্বাস হচ্ছে না? চলুন তাহলে জেনে নেওয়া যাক মাত্র এক টুকরো বরফের জাদুকরী উপকারিতা সম্পর্কে। এক, হজম সংক্রান্ত সমস্যা দূর করবে। দুই, ঘুম সংক্রান্ত সমস্যা দূরে রাখবে। তিন, মানসিক চাপ মুক্ত রাখবে। চার, ঠান্ডা সর্দি কাশি দূরে রাখবে। পাঁচ, মাথা ব্যথা, দাঁতে ব্যথা সহ শারীরিক নানা দীর্ঘমেয়াদী ব্যথা দূর করবে। ছয়, শ্বাস প্রশ্বাসের সমস্যার সমাধান করবে এবং কার্ডিওভাস্কুলার সমস্যা দূরে রাখবে। সাত, থাইরয়েড সমস্যা নিরাময়ে সহায়তা করবে। আট, মেয়েদের মাসিকের সমস্যার সমাধান করবে। নয়, মন মেজাজের তারতম্য দূর করবে। পদ্ধতি: উপরের ছবিটি লক্ষ্য করুন। ঘাড়ের ঠিক মাঝখানের যে পয়েন্টটিতে নির্দেশ করা হয়েছে এই পয়েন্টটি প্রধান। এই অংশটির নাম ফেংফু। এই প্রেসার পয়েন্টটি অনেক ধরনের প্রাচীন চিকিৎসা শাস্ত্রে ব্যবহার করা হয়েছে। আপনাকে কিছুই করতে হবে না, শুধু আপনার মাথার এই পয়েন্টটি খুঁজে বের করতে হবে। এই পয়েন্টটি খুঁজে বের করার পর এক টুকরো বরফ এই পয়েন্টে ধরে রাখুন। বিশ মিনিট এই পয়েন্টে বরফের টুকরো ধরে রাখুন। নিয়মিত সকালে নাস্তা খাওয়ার আগে এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এই কাজটি করুন। মাঝে দুই থেকে তিন দিনের বিরতি দিয়ে নিয়মিত এই পদ্ধতিটি ব্যবহার করুন। যদি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে রাখার পর এই পয়েন্ট কিছুটা উত্তপ্ত অনুভব হয় তাহলে ভয় পাবেন না। নিয়মিত এই পদ্ধতি পালনের শারীরিক সমস্যার পাশাপাশি মানসিকভাবেও সুস্থতা বোধ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।